তোমারি নাম হে মুহাম্মদ জপিয়া আমি নিশিদিন, খোদার প্রিয় বন্ধু তুমি রহমাতুল্লিল আলামিন। তোমারি নাম হে মুহাম্মদ জপিয়া আমি নিশিদিন। ইমাম তুমি সব নবীদের, বন্ধু তুমি দিন দুঃখীদের। ইমাম তুমি সব নবীদের, বন্ধু তুমি দিন দুঃখীদের। খোদার পরে আসনে গো তুমি সমাসীন, তোমারি নাম হে মুহাম্মদ জপিয়া আমি নিশিদিন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। তুমি মেহবুবে খোদা, লহ মোর হাজারো সালাম। তুমি যে বিশ্ব নবী আলোর দিশা রসুল আকরাম। তোমার ওই বরকতে কুসুম কলি উঠল ফুটে, আলোকের আগমনে আধারি গেল টুটে। আমিনা মায়ের কানে ভেসে এলো তোমারি পায়গাম, তুমি যে বিশ্ব নবী আলোর দিশা রসুল আকরাম। আল্লাহুম্মা সাল্লি আলা। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে এই পাক পবিত্র মজলিসে বসার মতো তৌফিক ইনায়েত করেছেন, তার জন্য শুকরিয়া স্বরূপ বলুন আলহামদুলিল্লাহ। একটু জোরে বলা যাবে না আলহামদুলিল্লাহ?
তারপরে জানাই যে হাজারো কোটি লাখো কোটি দরুদ ও সালাম তাজদারে মদিনা আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তাফা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার উপরে অগণিত দরুদ ও সালাম। একটি চোর জানেন, সে চুরি করে করে বেড়ায়, আর তার পাশে একটা বাদশা থাকে, রাজা। এই চোরটা ওই রাজার যে কন্যা আছে, মেয়ে আছে সুন্দরী, তাকে মনে মনে ভালোবেসে ফেলেছে। তা চোরটা চিন্তা করছে যে আমার কি পন্থা অবলম্বন করলে ওই রাজকন্যাকে পাবো, বুঝতে পেরেছেন? এরকম চিন্তা ফেকের করে। তা চোরটা একদিন ঘুরতে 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 রাজপ্রাসাদে চুরি করতে গিয়েছে। আর রাজপ্রাসাদে চুরি করতে গিয়েছে রাত্রির বেলায় রাজা এবং রানী তারা উভয়ে কিছু আলোচনা করছে, ডিসকাস করছে। তো কি আলোচনা করছে চোরটা মন দিয়ে শুনছে। তো চোরটা শুনতে পেলে যে রাজা বলছে যে আমাদের একমাত্র কন্যা, সে খুব যুবতী হয়ে গেছে, তার এবার বিয়ের বয়স হয়ে গিয়েছে, এবার পাত্র খুঁজতে হবে। তো রানী বলছে, রাজা মশাই, তো আমাদের যে মেয়েটাকে, কন্যাটাকে বিবাহ দেব, কি রকম ধরনের পাত্র আপনার পছন্দ? তো রাজা বলছেন, খুব পরেশগার, আল্লাহওয়ালা, আল্লাহর মাহবুব পেয়ারা বুজুর্গ মানুষ, সর্বদা জেকের আজগার করে, মোরাকাবা মুশাহিদা করে, নামাজ কালাম পড়ে, সব দিক থেকে ইসলামে যার সুনাম থাকবে, সমাজে যে এই ব্যক্তিটা সুনাম আছে যে সর্বদা জেকের আজগার করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজান মাসে রোজা দেয়, ভদ্রনম্রভাবে চলে, এই রকম একটা পাত্র আমার দরকার। তো চোরটা এখন শুনে নিয়েছে, তাহলে বলছে রাজকন্যাকে পেতে গেলে আমার কি করতে হবে? আমার ডুপ্লিকেট ইবাদতকারী বানতে হবে। বুঝতে পেরেছেন? ডুপ্লিকেট কিছুদিন ইবাদত বান্দিগি করব, আর রাজকন্যার সঙ্গে বিয়ে হয়ে গেলে ফের আবার চুরি, আমার প্রফেশনাল ফিরে আসবো, তারপর চুরি করার দরকার হবে না, তো সাত রাজার ধন সব পেয়ে যাব, রাজকন্যাকে পেয়ে যাব, রাজার অবর্তমানে আমি রাজা হব, বিশাল বড় স্বপ্ন, বুঝতে পেরেছেন? তো চিন্তা করলেন যে আমি চুরি ছেড়ে দিয়ে মসজিদে গিয়ে জেকের করব। ওই ব্যক্তিটা মসজিদের মধ্যে চলে গেলেন, গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করছে, এই পরওয়ারদিগার বেনিয়াজ আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি কিন্তু আপনার অরিজিনাল ইবাদত বান্দিগি করতে আসিনি, শুধুমাত্র দুনিয়ার স্বার্থে রাজকন্যাকে বিয়ে করার জন্য আমি এই রকম দরবেশ সেজেছি, ছদ্মবেশে এসেছি, আর মসজিদে এসে আমি জেকে রাজগার করছি।
কিছুদিন যাওয়ার পরে ওই ব্যক্তিটা মিথ্যা মিথ্যা আল্লাহর ইবাদত করত, মিথ্যা মিথ্যা আল্লাহর জন্য নামাজ পড়তো, মিথ্যা মিথ্যা সর্বদার জন্য জেকের আজগার করত। এমন একটা সময় উপস্থিত হয়েছে, রাজা মশাই বলল, আমার সেনাপতিরা, তোমরা আমার রাজত্বের মধ্যে ছড়িয়ে পড়ো, যেখানে দেখবে সব থেকে আল্লাহওয়ালা মাহবুব পেয়ারা বান্দা আছে, যে ব্যক্তিরা সর্বদা নামাজ কালাম পড়ে, এই রকম ব্যক্তিকে এনে এই রকম ব্যক্তিকে আমি আমার কন্যার সঙ্গে বিয়ে দেবো, এই রকম পাত্র খোঁজো। তো রাজা কি হলো, বলে দিল সৈন্য সামন্তদের যে ওই ব্যক্তিকে তালাশ করো যে সব থেকে বেশি পরেশগার। তো ঘুরতে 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 ওই মসজিদের মধ্যে তার নাম চতুর্দিকে ছড়িয়ে গেছে যে অমুক এলাকায় এমন বিদেশ থেকে মানুষ এসছে যে মসজিদ থেকে বাইরে বার হয় না, সর্বদার জন্য জেকে রাজগার করে, নামাজ কালাম পড়ে, এত সুন্দর ব্যক্তি। তো রাজা মশাই বলল, তাহলে আমার মেয়ের বিয়ে দেওয়ার জন্য ওই ব্যক্তির কাছে পয়গাম পাঠাও। তো সেনাপতিরা, রাজদরবারের গণ্যমান্য ব্যক্তিরা বিয়ের পয়গাম নিয়ে ওই পরেশগার মানুষটার কাছে মসজিদের মধ্যে চলে গেলেন। মসজিদের কাছে গিয়ে বলছে, হুজুর, আমরা হচ্ছে রাজার প্রতিনিধি, তো আপনি যদি কিছু না মনে করেন আপনার সঙ্গে একটু আলোচনা করা করার বিষয় আছে, আপনি একটু আমাদের সঙ্গে দেখা করুন, নিচে নেমে আসুন। তো ওই বুজুর্গ মানুষটা এসছে যে কি ব্যাপার আপনি বলুন। তখন বলছে যে রাজামশাই আমাকে পাঠিয়েছে, রাজার মেয়ের সঙ্গে আপনাকে বিয়ে দেবে, আপনি কি বলছেন বলুন, আপনি কি রাজি আছেন? তখন উনি অনেক চিন্তা ভাবনা করে বললেন যে আমি বিয়ে করব না। তাহলে যার জন্য এত কীর্তি করলো, আর সেই মেয়েটার পয়গম যখন এলো তখন বললো আমি বিয়ে করব না। তার কারণ কি জিজ্ঞাসা করা হলে, কেন বিয়ে করবেন না? রাজ দরবারের আপনি জামাই হবেন, রাজকন্যাকে পাবেন, রাজার অর্ধেক সম্পত্তি পাবেন, তো আপনি তবুও কেন বিবাহ করবেন না? ওই ব্যক্তিটা বলতে লাগলো, আমার কথাটা খেয়াল করে শুনুন, আমি কিন্তু অরিজিনাল বুজুর্গ মানুষ নয়, আমি এক চোর ব্যক্তি, শুধুমাত্র রাজকন্যাকে পাওয়ার জন্য আমি ছদ্মবেশে আল্লাহর জেকে রাজগার করতাম, মিথ্যা করে আল্লাহর ইবাদত বান্দেগি করতাম, কিন্তু আল্লাহর ইবাদত বান্দেগি করে করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কলবটা খুলে দিয়েছেন, আমার অন্তরটা খুলে দিয়েছেন। আমার এখন কোনো সম্পত্তি লাগবে না, আমার কোনো বাদশাহী লাগবে না, রাজকন্যাকে আমাকে লাগবে না, আমাকে আর ডিস্টার্ব করবে না, শুধুমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য যতদিন জীবিত থাকবো, বেঁচে থাকবো, আল্লাহর ইবাদত বান্দেগি করে করে কাটিয়ে দেব। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইতিল্লাযী আতআমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মধ্যে বলছেন, অতঃপর যে সমস্ত আমার বান্দা বান্দিরা আমার ঘর কাবা শরীফের দিকে ফিরে তারা নামাজ পড়বে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ক্ষুধা লাগলে খাদ্য দান করব, এবং যখন মাথার উপরে মিসাইল ফেলবে, যখন অ্যাটম বোমা ফেলবে, শত্রুরা আক্রমণ করতে আসবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে তোমাদেরকে হেফাজত করব। বলুন সুবহানাল্লাহ।